Hello everyone, welcome to my channel. আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি একদম রেডি হয়ে গেছি, জাস্ট মেকআপটা বাকি আছে, শাড়িটা পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আজকে আমি যাচ্ছি একটা আইবুড়ো ভাতের নিমন্ত্রণ, এটা নিয়ে আমার চার নম্বর আইবুড়ো ভাত হবে। ওখানে গিয়ে যা যা হচ্ছে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আমি একদমই রেডি হয়ে গেছি। তো আমি হালকার উপর দিয়ে একটা মেকআপ করেছি। ঘরে বোন আর মা রেডি হচ্ছে, আমরা একটু পরেই বেরোবো এখান থেকে একটুখানি, তো হেঁটে হেঁটেই আমরা যাব। আমরা তিনজনা একদম রেডি হয়ে গেছি, এবারে আমরা যাব। তো পাশেই, তাই হেঁটে হেঁটেই যাব। তোমাদের সাথে বাকিটা পরে শেয়ার করব। আমরা এখন হাঁটছি, এসে গেছি প্রায় আর একটুখানি। পেছনে মার বোন। তো তোমরা এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে আমাদের নান্না পঞ্চানন্দতলা যাওয়া যায়। তো বাবা পঞ্চানন্দের মন্দির আছে, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো। তো আমি ছোটোবেলায় যেই স্কুলটাতে পড়তাম সেই স্কুলটা তোমাদের সাথে আজকে শেয়ার করব।
আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি, তো পেছনে বোন ছিল, বোন ভিডিওটা করে দিয়েছে।
চলে এসেছি, এবারে আমরা ঢুকবো আর কি। এইমাত্র আমরা এলাম, এখন এখানে সব দাঁড়িয়ে আছে।
তারপর আমাকে একটু পায়ে আলতা পরিয়ে দিল দিদি। তো আলতা পরে চলে গেলাম খাবারের ওখানে। তো আমি আগে প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। ঠাকুরকে প্রণাম করে, বড়দের প্রণাম করে তারপরে আইবুড়ো ভাতের খাবার খেতে হয়। তো দেখো এখানে কত রকমের খাবারের আয়োজন করেছে বড়মা। রান্নাবান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল সবকটাই রান্না। আর সব থেকে ভালো লেগেছিল ফুলকপির একটা তরকারি হয়েছিল, সেই ফুলকপির তরকারি, শুক্তো আর বাঁধাকপির তরকারিটা। এই যে দেখো বাঁধাকপির তরকারি দিয়ে ভাত মাখাচ্ছি। বাঁধাকপির তরকারিটা কি অসাম খেতে হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছিল। তো আমাকে আর বোনকে এখানে খেতে দিয়েছে। আমার মা, বড় মার দিদি একটু লাস্টেই খেয়েছে। তো আজকের মেনুতে ছিল ভাত, করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, শুক্তো, সবজি, ডাল, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, মাছের ঝাল, একটা চিংড়ি মাছের ঝাল হয়েছিল, চিকেন চাটনি, পাঁপড়, পায়েস। তো সবকটা রান্না আমার খুব ভালো লেগেছে। পায়েস আমি খাই না, কিন্তু খেতে হয় বলে আমি লাস্টে একটুখানি পায়েস খেলাম।
বন্ধুরা, আমি এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। তো এত খাবার, মানে কি বলবো, মানে আমি খেতেই পারিনি লাস্টে। তো মিষ্টি তো একদমই খেতে পারিনি, পায়েস একদম কম খেয়েছি।
তারপর আমার বাপিও চলে এলো, বাপিকেও খেতে দিয়ে দিয়েছে, বাপি এবারে খাবে। আমার বাপি আর বড় মা একসাথেই খাওয়া দাওয়া করলো। তো এখানে সবাই মিলে গল্প হচ্ছে, জেঠু আছে, দিদি আছে, আমার বাপি মা, সবাই মিলে গল্প করছে। তারপর সবার খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা সবাই চলে গেলাম ছাদে। এই বড়মার বাড়ির ছাদটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, ঘরের ভেতর দিয়েই ছাদটা।
তো আমরা এখন ছাদে বসে আছি। ছাদটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার। ওদিক দিয়ে সোজা চলে গেলে হচ্ছে কালীবাড়ি মায়ের মন্দির আর বাবা পঞ্চানন্দের মন্দির, তো অনেকটাই। এটা হচ্ছে রাস্তা। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে। তো বাড়ি এসে আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন প্রায় সন্ধ্যাও হয়ে গেছে। আমি এখন গিয়ে সন্ধ্যাটা দেখিয়ে নেব। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো ততক্ষণ টাটা।